লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ৪ নং ইছাপুর ইউনিয়ন বিএনপির প্রতিনিধি নির্বাচন উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে। প্রার্থীদের সমর্থকদের স্লোগান, আনন্দ উচ্ছ্বাস এবং ভোটারদের সক্রিয় অংশগ্রহণে পুরো এলাকা পরিণত হয়েছে নির্বাচনমুখর পরিবেশে। সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করেন অলিউল্লাহ অলি ছাতা প্রতীক নিয়ে এবং কামরুল ইসলাম আনারস প্রতীক নিয়ে। ভোটের ফলাফলে অলিউল্লাহ অলি 255 ভোট পেয়ে বিজয়ী হন, অপরদিকে কামরুল ইসলাম পান 184 ভোট। সাধারণ সম্পাদক পদে মুখোমুখি হন বাচ্চু মোল্লা মোরগ প্রতীক নিয়ে এবং কামরুল হাসান ফাহিম দোয়াত কলম প্রতীক নিয়ে। এতে বাচ্চু মোল্লা 264 ভোট পেয়ে বিজয়ী হন আর কামরুল হাসান ফাহিম পান 174 ভোট। সাংগঠনিক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা হয় জাহাঙ্গীর আলম মাছ প্রতীক নিয়ে এবং শাহাদাত হোসেন ফুটবল প্রতীকের মধ্যে। ভোট শেষে জাহাঙ্গীর আলম 241 ভোট পেয়ে বিজয়ী হন আর শাহাদাত হোসেন পান 199 ভোট। নির্বাচনে স্থানীয় বিএনপি নেতাকর্মী ও সমর্থকদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। বিজয়ী প্রার্থীরা নির্বাচনে জয়লাভের পর জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং সংগঠনকে আরও ঐক্যবদ্ধ ও শক্তিশালী করার অঙ্গীকার করেন।